দেখেন এ কি অবস্থা আমার লাইফে।
তুই জামা খুলে ফেল, জামা খুলে ফেল, তুই খুলে আমি খুলবো।
এমন হয় যদি সবটাই করা যায় ভাই, চকরিটা আর কোনোদিন ঘোরার দরকার নাই। সে আমি বাদে।
তোর কি বলে শালা, তোর কি বলে
ওটা কি কয়,
চরকি,
শালা, কয় কি কয় এটা?
ওটা কি, ওটা কি, ওটা কি দিশা?
ওইটার নাম জানি না, যাই হোক
যাই হোক
ওটা ঘুরে নে, ঘুরে নে।
চরকির মধ্যে ঘোড়াই ভাই, হাতে ঘোড়াই, মাথায় নষ্ট।
ওই ঘুরো নি ওইটে ভাই। আমি মনে হচ্ছে ভাই আমি ছাদে না, আমি ঠিকমতো কথা বলতে পারছিস না।
আরে না, ইউটিউব ভিলেজের সবচেয়ে বেশি মজার জিনিস ওইটা ভাই। আমার এত আনন্দ লাগছে, আমি ফার্স্ট টাইম ওটাই উঠে আমার খুব ভালো লাগছে ভাই।
দিশা
ভাই আমি মরে যাবো না। ওঠ খেলা ওঠ।
ভাই বেশি জোরে ঘুরলে আমি যাবো না। শিওর ভাই, ভাই আমার আমি কই দেওয়ালো না কনফার্ম ভাই।
ও এমন হতে পারে মুইতেও ফেলা দিতে পারে।
ভাই আসছে ভাই।
আমি তো ক্যামেরা ধরে রাখতে পারবো না, উগা মারা খেলা যাবো না। না মানে নাই। Mamun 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 What a fail! Mamun মুইতে ফেলা দিস না কলম। পেলে ভাই কিডা মামুন, পেলে ভাই কিডা মামুন, পেলে ভাই কিডা মামুন, পেলে ভাই কিডা মামুন। মামুনের স্যান্ডেল ম্যান্ডেল খুলে গেল রে মামুন। একদম দেশে সারা।
মামুন তুমি শেষ। মামুন আর উঠবি, এ মামুন উঠবি রে, এ মামুন উঠবি, আর উঠবি, এ মামুন আর উঠবি রে, কথা কইতে গে। ও হাত চাপতে ওর মাথা করতেছে, ও ধরবি কেমন?
আজকে আমার লাইফের সব থেকে বেশি কষ্ট পাইছি আমি, মানে এত পরিমাণ মাথা ঘোরা আমি শেষ। এই যে আমার বন্ধু ফ্রেন্ড,
আমার খুব ভালো লাগছে ইউটিউব ভিলেজে সবচেয়ে বেশি মজা ওই ঘোরানো ওইটা সত্যি।
ভাই ফিল্ডটা দেখো, মানে কিছু না খেয়েও যে চোখ লাল হয় এটার প্রমাণ হচ্ছে এটা দুইটার দেখে বুঝতে পারবা।
প্রথমবার ভাই, প্রথমবার ভাই আমার চোখ মুখ আধা হয়ে গেছিল বুঝছো।
ক্যামেরাটা কাছে নিয়ে আসো। আমার শরীরের অবস্থা দেখেন, এ কি অবস্থা আমার লাইফে।
তুই জামা খুলে ফেল, জামা খুলে ফেল, তুই খুললে আমি খুলবো।
এমন হয় যদি সবটাই করা যায় ভাই, চকরিতে আর কোনোদিন ঘোরার দরকার নাই, সে আমি বাদে।
তোর কি বলে তাহলে, তোর কি বলে
ওটা কি কয়,
চরকি,
এলা কয় কি
ওটা কি, ওটা কি, ওটা কি দিশা?
ওটার নাম জানি না, যাই হোক
যাই হোক
ওটা ঘুরে নে, ঘুরে নে।
চরকির মধ্যে ঘোড়াই ভাই, হাতে ঘোড়াই মাথায় নষ্ট।
ওই ঘুরো নি ওইটে ভাই। আমি মনে হচ্ছে ভাই আমি ছাদে না, আমি ঠিকমতো কথা বলতে পারতেছি না।
আরে না, ইউটিউব ভিলেজে সবচেয়ে বেশি মজার জিনিস ওইটা ভাই। আমার এত আনন্দ লাগছে, আমি ফার্স্ট টাইম ওটাই উঠে আমার খুব ভালো লাগছে ভাই।
হ্যাঁ ওটা এটা বাস্তব কথা, অনেক মজা আছে, সবই ঠিক আছে ভাই, কিন্তু আমার মতন দুর্বল সওয়াল আমি মনে করি না ভাই ওই জায়গায় উঠা ঠিক।
মানে
আমি কিন্তু
ভাই যাদের হাড় দুর্বল তারা এর থেকে দূরে থাকো।
আমার শার্ট, এই যে আমার শার্ট পুরোপুরি কিন্তু ভিজে গেছে, ঠিক আছে।
আচ্ছা, ওটা কি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে না বউ নিয়ে ঘুরে বেড়াচ্ছে?
লাইফে ভাই আমার কি বলবো, আমার মাথা বন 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 করে ঘুরতেছে, কিছু বলার নাই। তো আমি ওই যে আমার বমি করি না, এটা হলো ভাগ্যের ভালো।
ওখানে পানির তলে চললো,
আমি যদি গোসল করতে পারতাম আলহামদুলিল্লাহ ভাই আমি করতাম।
ওখানে পানির তলে চললো।
মানে আমার এখন কি বলবো, আমার বমি এখনো আসতেছে।
আচ্ছা তোমার জন্য ফিলিংস হাই আছে, বাইকে ওঠার পরে একটা টান দিব, বাতাসে তুমি নীরবে মারিয়ে যাওয়া। বন্ধু তোমার কিছু আছে বলার?
না, আমার খুব ভালো লাগছে। আমি তো মাল খাবো, মাল খাবো। হ্যাঁ, আজে বাজে কথা বলছি, ঠিক আছে, তাহলে মাল খাবো না।
যাই হোক, মাল খাওয়ার কথা বলছে, কারণ কি মাল না খাইয়ে আমাদের সবার নেশা হয়ে গেছে। আমরা সবাই এত ফিলে আছি যে বন্ধুরা সবাই উঠছে, আমি উঠি নাই। দেখেন আমার চোখের অবস্থা দেখেন আর ওদের চোখের অবস্থা দেখেন, পার্থক্যটা কই?
না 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 না, ওরা না, ও যতই বলুক
কারণ এই চরকিতে ভাই যাদের হাড় দুর্বল তারা কখনো উঠেন না ভাই। কারণ মেন রিজন হচ্ছে আমার বন্ধু তার নমুনা, ওর হাত দুর্বল, আর আমার এই বন্ধুর হাতটা একটু ভালো আছে,
আমি মনে করি
স্ট্রং, ইয়েস, মজা মজা।
স্ট্রং। সো ওর মতো যার হার্ট আছে সে একবারেই উঠে পড়েন।
ও বললো না অনেক ফিল আছে। আসলে ভাই যার হার্ট একদম দুর্বল তার না উঠে স্বাভাবিক। আমার অবস্থা কিন্তু খুব খারাপ, হয়তো আমি আপনাকে বুঝাতে পারছি না, কিন্তু আমার অবস্থা কি আমি নিজে বুঝতে পারতেছি।
ঠিক আছে, আমার মনে হয় যারা পারেন না ভাই ওটি ওঠা দরকার। আমার প্রচুর পরিমাণ বমি আসতেছে, এটা আমি বুঝাইতে পারছি না। আমি এই জায়গায় শুয়ে পড়ছি একদম মাটির মধ্যে, এই জায়গায় মানুষ পাড়ায়, আমি এই জায়গায় শুয়ে আছি। রাখো।